কিন্তু তুমি জানিয়ে যে তার কাছে কিন্তু সেভাবে কোনো স্পন্সর নেই কিন্তু বলেছেন তিনি যে মানে যে বলদিয়া करेंगे करके दिखाएंगे और करेंगे तो बहुत बड़ा करेंगे तो রমিজ জুনাইটের জুড়ে গড়দলই বড় সহায়কই চাইবো আর এরপরে রিওয়ার্ড ডিনাম ফাইভ স্টার ফিল্ম অ্যাওয়ার্ড যেটি অর্গানাইজ করছে আর ইভেন্টস অ্যান্ড সিনে প্রোডাকশন ইন অ্যাসোসিয়েশন উইথ ভাবনা কাল আর ভাবনা আজকাল মানে মানেই ঋতুপর্ণা সেনগুপ্তা এবং ঋতুদি দীর্ঘদিনের বাংলা চলচ্চিত্র জগতের সমৃদ্ধ করে চলেছে তার কাজের মধ্যে দিয়ে ঋতুদি এটার সঙ্গে কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এবং ভাবনা কালও সেভাবে রয়েছে সুতরাং ঋতুদিকেও অভিনন্দন আজকে এর দেবরাজ ঘোষাল দেবরাজকে আপনারা চেন মূলত কোরিওগ্রাফার হিসাবে এবং তার সঙ্গে শো ডিরেক্টর লাস্ট খুব বড় দুটো শো আপনারা জানেন একটি ইন্ডোর স্টেডিয়ামে একটি নজরুল মানসি হয়েছিলো যেখানে একটা ছবির প্রেমিশ মানে প্রমোশন ইভেন্ট ছিল দুটোই ওর ডিরেকশানে করা তাছাড়া অনেকগুলো ছবি থেকে শুরু করে যে কোনো অ্যাওয়ার্ড শো কলকাতায় এমন কোনো অ্যাওয়ার্ড শো হয় না যেখানে দেবরাজ ঘোষাল কোরিওগ্রাফি না করে তো দেবরাজ এই শোটারা কিন্তু শুধু কোরিওগ্রাফার নয় ও কিন্তু শো ডিরেক্টর হ্যাঁ তার সঙ্গে সাহেব রয়েছে সাহেবকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার নেই জন রয়েছে আমাদের এই প্রজন্মের সুনামধন্য অভিনেতা তো সকলের কাছে একটু একটু শুনবো আমরা একদম প্রথমে কে বলবে রমেশজিকে দিয়ে শুরু না ইত্যাদি হ্যাঁ রমেশজি তাহলে হ্যাঁ তাহলে আপকে বলনা চাই না সব বলি সব নাকি মেন আসল ব্যক্তি তো আপনি ইয়ে তো মেন হয় আচ্ছা তাহলে দেবরাজ রসলকে দিয়ে শুরু করলে দেবরাজ কি বলবেন প্রথমে সবাই আপনারা এসছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ বাট আমি এটা ফার্স্টে কেন আমি বাইকটা নিলাম বেসিক্যালি ঋতুদি আমার পাশে বসে রয়েছে আমি ঋতুদিকে দশ থেকে এগারো বছর বা বারো বছর আগে বলেছিলাম ঋতুদি আমরা যদি কোনো রকম একটা আওয়ার্স ইভেন্ট করি যেটা কলকাতার বাইরে বা বিদেশে হয় তখন থেকেই আমি আর ঋতু দিয়ে প্ল্যান করেই যাচ্ছিলাম অনেক প্ল্যান হয়েছে যেটা কোনো কোনোদিনও মানে তার আগে কখনো কথা কমপ্লিট করে উঠতে পারেনি দশ বছর বাদে যখন আজকে আমি ঋতুটির পাশে বসে রয়েছি মানে আমার মনে হচ্ছে না এই অ্যাওয়ার্ডটা হচ্ছে এটা বিশ্বাস করতে গিয়ে আমার একটুখানি সময় লাগে তারপরে এমন একটা অদ্ভুতভাবে রামেশের মতন মানুষকে আমরা নিজেদের পাশে পেলাম যে মানুষটা ফিল্ম লাভার মতো যে মানুষটার কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই ও ওর সামনেই বলছি যে ও ওড়িশা ইন্ডাস্ট্রিকে নিয়ে দুবাইতে শো করেছে সিঙ্গাপুরে শো করেছে তারপরে ওকে যখনই বলা হলো আমি বললাম তারপরে ঋতুদি বললো তখন একবার ঋতুদির কথা তো ফেলতে পারবেই না একবার বলাতেই ও রাজি হয়ে গেল আর সত্যিকারের জিনিস হচ্ছে তারপরে আমাদের সাথে এমন কিছু কিছু মানুষ যুক্ত হলো যেমন প্রেমেন্দ্র বিকাশ চাকি মৃণময় এই পুরো টিমটা নিয়ে আর ঋতুদি আর রমেশ মানে ক্যাপ্টেন অব দ্য যেরকম হয় না তারা দুজন

आई एम वेरी हैप्पी आज एक बहुत बड़ा चीज का मीट हो रहा है सबको विश्वास हो रहा है जब इस शो होने वाला है बहुत लोग का था शो होगा या नहीं होगा कोई ट्रस्ट नहीं हो रहा था किसी को चलो थैंक यू बोलूँगा मैं आवर सुपरस्टार एवर स्टार सुपरस्टार रीतू जी एंड माई फ्रेंड देवराज भोषा एंड एम द दर्मय हम लोग एक पूरा एक टीम है आ, बहुत आ, हम कोशिश करें शो को कैसे बहुत बड़ा बनाए एवरी ईयर कैसे हम नेक्स्ट कंट्री नेक्स्ट कंट्री नेक्स्ट कंट्री हम करें तो इस बार फाइनल किया हम दुबई में करने के लिए बेसिकली ये मैं आ, आज से नहीं टू तो थाउजेंड सिक्स से मैं अवार्ड शो कर रहा हूँ और तीन साल से मैं फॉरेन में ये अवार्ड शो कर रहा हूँ दिशा फॉर बंगाली फर्स्ट टाइम इन दुबई वो लोग मुझे बोले कभी बंगाली अवार्ड बाहर में प्रॉपर अवार्ड तो नहीं बाहर में हुआ है तो लाइफ में जो नहीं हुआ है वो करने का मेरा बहुत इच्छा होता है और वो मैं करता हूँ भगवान कृपा से सक्सेस भी होता है तो ऐसे उड़िया और बेंगोली से हंड्रेड ट्वेंटी परसेंट सोनी आर्टिस्ट एंड टेक्नीशियन को लेकर मैं जा रहा हूँ दुबई तो ये पूरा मेरा टीम है एवरी वन सबको मेरा नाम लाहुआ एंड जोनर सुजा सुस्मिता एंड साहेब एंड जॉन जॉन लुकिंग मेरी हेड से वहाँ यस yes. मैं सामने बोलता हूँ कुछ नहीं तो थैंक यू सो मच एवरी वन तो सबका मैं चाहता हूँ इतना उसको वायरल कीजिए ये न्यूज़ को सारा बांग्ला इंडस्ट्री जाने सारा कोलकाता तो तो जाने इसको एक थैंक यू सो मच फिर हम लोग जाएंगे तेईस बाईस को जाएंगे हम एयरपोर्ट आई एम रिक्वेस्टिंग एवरी वन प्लीज़ ऑल्सो आप आइए एयरपोर्ट में हमको सीअप करें थैंक यू सो मच एवरी वन और हम लोगों को थोड़ा ब्लेस कीजिए एवरी वन और दीजिए सो बहुत अच्छा हो जाए একটু চাকরি টিম এবং প্রতি মুহূর্তে কিন্তু আমাদের লড়াই চলছে কি করে ইভেন্টটাকে ভালো করা যায় তো কি বলেছে মাঝে গেলে চারাচারি গেলেমোধায় আবার যখন হুলো দেখা প্রাণের মারে যায় দীর্ঘদিন ধরে উড়িষ্যা ইন্ডাস্ট্রি এবং বাংলা ইন্ডাস্ট্রি আমরা একে অপরের সাথে কাজ করেছি আমরা যখন ক্যারিয়ার শুরু করি তখন আমরা কিন্তু আমাদের কখনও মনে হয়নি যে আমরা উড়িয়া ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করছি বা উড়িয়া ইন্ডাস্ট্রির মনে হয়নি যে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছি তার প্রমাণ এখানে ঋতু রয়েছে প্রচুর ছবি তিনিও করেছেন ঋতুর পেছনে যা ছবি দেখছেন দি তিনি তরুণ মজুমদার থেকে শুরু করে আমাদের বাংলা মিল ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ করেছেন ছাত্র হিসেবে যখন ছবি দেখেছি জাতীয় পুরস্কারপ্রাপ্ত নীরদ মহাপাত্র যার ছবি দেখে আমরা শিখেছি ছবি বানাতে সাহস পেয়েছি পরবর্তীকালে হরপাট্টা এবং রবি চৌধুরী যার মেয়ে হনু চৌধুরী পরবর্তীকালে আমাদের এখানে হিরোইন সুতরাং আমাদের সাথে একখানা অতপ্রত সম্পর্ক ছিল উড়িষ্যা ইন্ডাস্ট্রি এবং আমি বহু ছবির শুটিং করেছি আমি এবং ঋতু আমরা বাংলা ছবিরও শুটিং করেছি উড়িষ্যাতে বসে এরকমও প্রচুর ছবি রয়েছে তা মাঝে আমাদের একটু শক্তি ছাড়াছাড়ি হয়ে গেছিলো কিন্তু আমরা জানি যে মেন স্ট্রিম ছবিতে যখন একটা হিরো বা হিরোইনের এন্ট্রি হয় তখন সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ধামাকা হয় যখন আমাদের কাছে খবর এলো যে রমেশজি এরকম বাংলা সিনেমাতে পদার্পন করছেন তখন আমাদের মনে হলো যে তার এন্ট্রিটা কেন অন্য হিরো বা হিরোইনের মতো ইন্ডাস্ট্রিতে ধামাকা হয়ে হবে না রমেশজি চিরকাল মানে বিগত কয়েক বছর ধরে বিদেশে তার উড়িষ্যা ইন্ডাস্ট্রিকে নিয়ে কাজ করছেন সুতরাং তার সাথে যখনই কথা বলা হলো তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা ইন্ডাস্ট্রিকে সম্মান জানিয়ে নিজে সম্মানিত হয়ে তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে পাড়াচ্ছেন সুতরাং এর থেকে বড় ধামাকা কি হতে পারে রমেশজি আজকে আপনাদের কাছে অনুরোধ করলেন যে প্লিজ আপনারা আসুন বাইশ তারিখে আমাদের সকাল সাড়ে নটে ফ্লাইট তার আগে যখন সি অফ করবার জন্যে আমি আগামী দিনে বলতে পারি যে রমেশজি যদি আমাদের ইন্ডাস্ট্রি থেকে পুরো সমর্থন পায় তাহলে হয়তো আপনারাও আমাদের সাথে এর পরে একই যাত্রায় যাবেন একইভাবে আমরা উড়ে যাব পৃথিবীর অন্য প্রান্তে বাংলা ছবি এবং ওড়িয়া ছবির হাত ধরে একসাথে ধন্যবাদ ভট্টেব অপরীষও রয়েছে অপরীব ভট্টাচার্য জয়দীপবাবু রয়েছেন রণজয় ভট্টাচার্য গীতিকার শুরুকার আমাদের খুব বন্ধু রয়েছে এরপরে অপরীশ তো করে যেখানে বিদ্যুতির মতো মানুষ উপস্থিত রয়েছেন সেখানে আমাদের সত্যি কথা বলার কোনো যোগ্যতা নেই এটা আপনারাও জানেন আমরাও জানি কিন্তু যেহেতু একটা অনুষ্ঠানের শুভ সূচনাতে এসেছি দুটো কথাই বলবো সেটা হচ্ছে ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে আমি খুব ছোটো থেকে জানি তার কারণ আমার বাবা যেহেতু চলচ্চিত্র সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন আমি ওনাকে দেখতাম বহুবার উনি উড়িষ্যা যেতেন এবং কোলাবোরেশনে বহু ছবি হতো ঋতুদিরা দুর্ধর্ষ অভিনয় করতেন সে সমস্ত ছবিতে এবং ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু জাতীয় পুরস্কারপ্রাপ্ত বড় বড় পরিচালকরা রয়েছেন তারা কাজ করেছে পাশাপাশি মেন স্ট্রিম ছবিও ওখানে হয়েছে এবং হচ্ছে এবং উড়িষ্যার মানুষের একটা বৈশিষ্ট্য যেটা যেটা আমাদের বাংলারও খানিকটা সেটা হচ্ছে যে উড়িষ্যার মানুষরা কিন্তু প্রাদেশিক ছবিকে আলাদা গুরুত্ব দেয় মানে পাশাপাশি তিনটে হলে যদি একটা ইংরেজি ছবি এবং একটা ওড়িয়া ছবি রিলিজ করে ওনারা কিন্তু প্রথমেই টিকিট কাটবেন উড়িষ্যার ছবিটা তো এই যে একটু আগে চাকিদা বললেন যে একটা সময় বহু কোলাবোরেশনের ছবি হতো যেহেতু ঋতু দিয়ে এই অনুষ্ঠানটার সাথে যুক্ত এবং এই কর্মকাণ্ডটার সাথে যুক্ত ঋতুদিকে তো ছোটো থেকে দেখছি মানে আমি দেখছি ওনার ছোটোবেলা থেকে ছবির মাধ্যমে এবং বড়ো হওয়ার পরে আমার ছোটোবেলা থেকে ওনাকে আমি চিনেছি যখন থেকে একটা জিনিস উনি কত বড়ো মাপের অভিনেত্রী সেটা আপনারা সকলেই জানেন সেটা বলার কথা নয় আমার কিন্তু উনি অত্যন্ত ভালো একজন সংগঠক অসাধারণ সংগঠক তো ফলে উনি যেহেতু এই অনুষ্ঠানটার সঙ্গে রয়েছেন রমেশবাবুর সঙ্গে সঙ্গে আমার বিশ্বাস যে এই অনুষ্ঠান এবং এই উদ্যোগটা শুধুমাত্র এই অ্যাওয়ার্ড ফাংশনে থেমে থাকবে না অদূর ভবিষ্যতেই আমরা কিন্তু দুটো ইন্ডাস্ট্রিকে একসাথে হাত বেঁধে আমরা সিনেমা করতেও দেখবো বলে আমার বিশ্বাস কারণ আমরা ওখানে যাব ওখানে জগন্নাথ দেব রয়েছেন সেটা আমাদেরও পছন্দের ওখানে রসগোল্লা খুব বিখ্যাত কলকাতার মানে পশ্চিমবঙ্গতেও রসগোল্লা খুব বিখ্যাত এরকমভাবেই আমার মনে হয় যে একই সাথে বাংলা সিনেমা এবং উড়িষ্যার সিনেমা একসাথে মিলেমিশে আলাদা একটা তৃতীয় একটা শট তৈরি হবে বলেই আমার বিশ্বাস সেই দিকেই আমরা তাকিয়ে রইলাম ফলে এই অ্যাওয়ার্ড ফাংশানটাই কিন্তু শুরু এই অ্যাওয়ার্ড ফাংশনের হাত ধরে ভবিষ্যতে কিন্তু আরও বড় বড় কাজ হতে চলেছে এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন ধন্যবাদ এরপরে কাকে ঋতু দি এবার তাহলে সাহেব একটু বলুন চট্টন সাহেব ঋতু দি একদম লাস্টে তো একদম লাস্টে সবার শেষ নমস্কার শুভ সন্ধ্যা এবং অমরশীর সঙ্গে আমি একদমই সহমত আমার মনে হয় যে বাংলা সিনেমা বাংলা আর্টিস্ট এবং উড়িয়া সিনেমা বা আর্টিস্টদের দেখার জন্য আমাদের দেশের বাইরে যদি প্রচুর মানুষ অপেক্ষা করে তো এটা সুবর্ণ সুযোগ হবে আমাদের কাছেও যেখানে আমরা দুবাইতে প্রচুর বাঙালিরা রয়েছে যারা কাজ থেকে আমাদেরকে একটু দেখতে চাই আমরাও তাদের সংস্পর্শে আসতে চাই যে আমাদের কাজ যারা আপনারা ভালোবাসেন যারা এতটা গুরুত্ব দেন যারা এতটা আমাদের জায়গাটা দিয়েছেন এই ভালোবাসাটা দিয়েছেন তাদের কাছেও আমরা পৌঁছাতে পারি তো এটা একটা আমার মনে একটা ইউনিক একটা অপরচুনিটি হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এবং খুব অদ্ভুতভাবে যেটা নিয়ে কথা হচ্ছে যে আসল কথা যেটা যে ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির রমেশি এসে এরকম একটা বড়ো অ্যাওয়ার্ড ফাংশন অর্গানাইজ করছেন আমার সত্যি মনে হয় সেই কথাটা একদম যুব সত্য যে কোথাও একটা মনে হচ্ছে এটা যেখানে সূত্রপাত হচ্ছে বিশেষ করে এখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আমরা যেই পর্যায়ে দাঁড়িয়ে রয়েছি যে একটা বৃহত্তর জায়গা থেকে যদি বাংলা ওড়িয়া অহমিয়া সবই সব একসঙ্গে মিলে আমরা একটা বড় কমিউনিটি তৈরি করতে পারি যদি একটা বড় মার্কেট তৈরি করতে পারি আমাদের এখানে না ট্যালেন্টের অভাব আছে না অ্যাক্টার্সের অভাব আছে না ইনোভেশনের অভাব আছে তো আমার মনে হয় কোথাও যদি আমরা এটাকে একটা সূত্রপাত করে একটা স্টেপিং স্টোন ভেবে যদি আমরা একটা নতুন উদ্যোগ নিতে পারি যে এই তিনটে বৃহত্তর ইন্ডাস্ট্রিকে আমরা একত্রিত করতে পারব আমার মনে হয় যে ইন ফিউচার আমাদের একটা ভীষণ ভালো প্রসপেক্ট রয়েছে অ্যান্ড লেটস হোপ ফর দ্য বেস্ট যে দিস অওয়ার্ড ফাংশন ইজ দ্য স্টেপিং স্টোন টু দ্যাট ব্রাইট ফিউচার থ্যাংক ইউ আচ্ছা এরপরে থাকার জন্যে আচ্ছা ঠিক আছে যাই যদি প্রখ্যাত পরিচালক শুভ সন্ধ্যা সবাইকে এই যে এত সুন্দর একটা পরিকল্পনা যেটা রামেশজি এবং আমাদের ঋতু এবং বাকি যারা এখানে রয়েছেন প্রত্যেকে মিলে যে একটা এত সুন্দর অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করছেন বাকিরা তো পুরোটাই সবটা বলে দিয়েছেন যে কিভাবে কিভাবে জিনিসটা এগিয়ে চলবে এবং আগামী দিনে আমরা কিভাবে হাতে হাত ধরে এগিয়ে যেতে পারব তো আমি একজন পরিচালক হিসেবে এটাই বলবো যে যেভাবে সাউথের ইন্ডাস্ট্রি কন্নড় মালয়ালম তামিল তেলেগু এই ধরনের ছবি সবাই একসাথে মিলে একটা কমিউনিটির মধ্যে দিয়ে এগিয়ে চলে যেটা সাহেব একটু আগে বললো আমরাও ওড়িয়া বাংলা এবং অহমিয়া এই চারটে একে যদি একসাথে করতে পারি আমাদের ইন্ডাস্ট্রিও আরও অনেকটা এগিয়ে যাবে এবং আমি চাইব ভবিষ্যতে এই ধরনের কাজ যাতে আরও হয় আমাদের ইন্ডাস্ট্রি আরও প্রসারিত হোক থ্যাংক ইউ সো মাচ এবার জলের তাদের এই প্রজন্মটা খুবই আমাদের ভালো একজন অভিনেতার জল গুড ইভিনিং এভরিওান শুভ সন্ধ্যা আমি খুবই এক্সাইটেড এবং খুবই অনার্ড টু বি সিটিং উইথ অল দ্য বিগ আর্টিস্ট অ্যান্ড কী বলবো সবাইকে অনেক অনেক ধন্যবাদ thank you amaka considered korajone to be a part of this event and exactly what uh, he said both of them said actually jay i think art is something that transcends uh, you know location language caste religion anything so this kind of initiative around neouchi and i'm so glad that this is happening. special thanks to shakira. Uh, thank you, sir. and devura, uh, everyone. so i'm very grateful that this is happening. Our, uh, thank you for uh, inviting me to this uh, event. and i'm very excited. first of all, i'm going to be this is my first time. so i'm really happy. and to be working with Ritudi as well. Uh, so it's my honor. টু বি গোয়িং টু দা সেম প্লেসিজ গোয়িং সো থ্যাংক ইউ সো মাচ হ্যাংক ইউ আচ্ছা এইভাবে রডজয় রাচর ওরা সবাই জায়গায় গীতিকার সুর কর এবং আমাদের সঙ্গে লড়জয় অ্যাসোসিয়েট রয়েছে নতুন কিছু আসছে ভালো কিছু আসছে তাই তো কী বলবে সবাইকে শুভ সন্ধ্যা সবাই সব কিছু বলে দিয়েছে আমার নতুন করে বলার বিশেষ কিছু নেই কিন্তু মানে এটা একটা অসাধারণ উদ্যোগ যে বাংলা এবং উড়িয়া ইন্ডাস্ট্রি একত্রিত হয়ে এত বড়ো একটা সুন্দর পরিকল্পনা এবং তার জন্য আমি ধন্যবাদ দিতে চাই ঋতুদিকে ঋতুদির সাথে আমার তো অনেকগুলো কাজ পরপর হয়ে গেছে আরও হবে ভবিষ্যতে আশা করি এবং রমেশজিকে রমেশজি যিনি এত বড় একটি উদ্যোগ নিয়েছেন এবং আর সাথে যারা জড়িত রয়েছেন প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য শুভকামনা আর শিগগিরই আসছে একটি বাইলিঙ্গুয়াল ছবি রমেশজি প্রযোজিত আজিরা রেবতী যেটা একটা খুব ভালো খবর আজিরা রেবতী ছবিটি আসছে বাংলা এবং ওড়িয়ার একটি বাইলিঙ্গুয়াল ছবি যেটার গান আমি গাইতে পারছি সেটার জন্য রমেশজিকে ধন্যবাদ একটা ছোট্ট অংশ আমিও হতে পেরেছি কালকে আমরা সেই গানটা রেকর্ড করছি দ্যাটস আ ভেরি বিগ নিউজ এবং খুব ভালো লাগছে এই প্রচেষ্টা সার্থক হোক এবং বাংলা এবং ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি একত্রিত হয়ে আর্টকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এটাই চাই থ্যাংক ইউ এটা রমেশজি কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক ভাবনা রয়েছে নতুন কিছু কাজ আসছে অনেক কিছু প্ল্যানিং কিন্তু রয়েছে রয়েছে আচ্ছা বিবৃতি তুমি কী বলবে কেমন লাগছে First of all, I would like to apologize. My public speaking skills are really bad. But uh, as all my seniors present here, exactly. And also, John it's really an honor to be a part of this esteemed group. And I would really like to thank Raghi sir, Ritu ma'am, Ramesh sir, and Devraj sir for having me here among so many talented people. And uh, I'm really thrilled and stoked. Yeah, this is my first time in the as Thank you so much. শুভ সন্ধ্যা সকলকে এরকম একটা সংগঠনের অংশ হতে পারে আমার ভীষণ ভালো লাগছে বাংলা এবং ওড়িয়া সিনেমা দেশের বাইরেও যেভাবে অনুষ্ঠিত হচ্ছে সেটা ফিরেই আমার ভীষণ ভালো লাগছে আর এবং আমি যে এটার অংশ হতে পারছি সেটার জন্য সবাইকে থ্যাংক ইউ সবার সাথে আমি বসে আছি সেটা আমার কাছে অনেকটা গর্বের বিষয় এবং সত্যি ভীষণ ভালো লাগছে আমি ভীষণ এক্সাইটেড থ্যাংক ইউ সবাইকে সবাই এত সুন্দর করে বলে দিয়েছে আর নতুন করে কিছু বলার নেই এটুকু নিয়ে বলব থ্যাংক ইউ সো মাচ স্যার থ্যাংক ইউ ফর দ্য ইনিশিয়েটিভ থ্যাংক ইউ রিতুলি এজ অলওয়েজ থ্যাঙ্ক ইউ চাকিদা থ্যাংক ইউ দেবু আমার খুব এক্সাইটিং লাগছে যে এরকম একটা একটা নতুন জার্নি স্টার্ট হচ্ছে এটার সাথে সাথে আর এতজনের সাথে আমার মনে হয় মানে আমি একটা খুব মানে ভেরি জুনিয়র তো এতজনের সাথে আমার সিনিয়র ক্যালিগ সবার সাথে ট্রাভেল এরকম একটা জার্নি একসাথে হবে সেটা ভেবে তো আনন্দ হচ্ছেই অনেক মজা হবে অ্যান্ড হোপিং যে খুব ভালোভাবে আমাদের এই ইভেন্টটা থ্যাংক ইউ বাংলা এবং ওড়িয়া এটার আয়োজক আর আর ইভেন্টস আর সিনে প্রোডাকশন ইন অ্যাসোসিয়েশন উইথ ভাবনা আজকাল আর ভাবনা আজকাল মানেই কিন্তু নতুন কিছু ভাবনা নতুন কিছু করে দেখানো তো ধরুন এই ইভেন্টের সঙ্গে যখন ভাবনা আজকাল আছে মানে আমাদের প্রিয় ঋতুপর্ণা শিংগত তখন আমরা নতুন কিছু অবশ্যই আশা করব আমরা শোনা রাখবো ঋতু দেখি বলছি ফার্স্ট অফ অল গুড ইভিনিং এভরিব্যাডি আমি একটা জোরে হাততালি চাই ফার্স্টে এত মানে এত সবাই চুপচাপ থাকলে হবে সব সিরিয়াস হয়ে গেছে মাহলটা সো প্রথমে আমি আই ওয়ান্ট এই চেয়ারটা কারণ আমি জানি যে একটা গুড ভাইব্রেশন থাকলে সব কিছু একটা দারুণ জায়গায় যাবে এবং সত্যি কথা বলতে কি আমি আমার প্রেসের বন্ধুদের কাছে আজকে অনেক অনেক ধন্যবাদ জানাই কারণ আমি জানি আজকে জগদ্ধাত্রী পুজো এবং ইটস আ ভেরি অসপিশিয়াস ডে আজকে জগদ্ধাত্রী পুজোর ভাষান আর আজকে আমাদের এই ইভেন্টটা হচ্ছে সো আই আই চোজ দিস ডেট সো আই সেট দ্যাট ইটস আ ইট উইল বি ভেরি নাইস বিগিনিং অ্যান্ড মায়ের আশীর্বাদ নিয়ে আর বলবো যে জয় জগন্নাথ কারণ জয় জগন্নাথ কারণ আমাদের আমাদের বড় হওয়া আমাদের জীবনের কৃষ্টির সাথে আমাদের শাস্ত্রের সাথে আমাদের রিচুয়ালের সাথে আমাদের আমাদের ঈশ্বর বিশ্বাসের সাথে বোধ হয় জগন্নাথ দেব জড়িত এবং সেই জায়গার মানুষ রমেশজি বুঝে বহৎকুচু ওড়িয়ে আজকে আপ Uh, हमारे साथ जुड़े ये uh, काम करने के लिए और आपकी बहुत अच्छी विजन है uh, जो आप देखें कि बंगाली फिल्म इंडस्ट्री के लिए वो भी बहुत ही प्यारा विजन है आपकी कि सिर्फ आप सिर्फ uh, uh, ओरिया uh, में नहीं बहुत लोग चाहते हैं कि ओरिया से हिंदी करें हिंदी से साउथ करें लेकिन रमेश जी ने ये विजन किया कि बेंगाल में कुछ करें सो दिस इज़ समथिंग एब्सोल्यूटली हिंदी लॉर ऑफ अ क्लॉज फॉर दिस सो आई थिंक रमेश जी ये बहुत ही आपकी नाम बारिक है लेकिन आपकी जो बारिक भावनाएं हैं इसके मैं बहुत कदर करती हूँ थैंक यू সো উই আর ভেরি প্রাউড টু হ্যাভ বিন অ্যাসোসিয়েটেড মিস্টার রমেশ বারিক রমেশজির সঙ্গে আমার একটা ছবি হওয়ার কথা এবং উনি আমার আমার আমাকে যোগাযোগ করেন ছবি করার জন্য এবং উড়িষ্যা থেকে এসে আই টাই সো গোল্ড দ্যাট আ প্রডিউসার ফ্রম ওড়িষ্যা হ্যাজ অ্যাকচুয়ালি টেকেন ইনিশিয়েটিভ টু আ বেঙ্গলি ফিল্ম সো অবভিয়াসলি সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ছবিটা হবে এবং আমরা সেটার প্রসেস কিন্তু তার মধ্যেই সিঙ্গাপুরে উনি একটা দারুণ অনুষ্ঠান করেন ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে এবং সেই সময় আমি ওখানে প্রেজেন্ট থাকি তো দ্যাট ওয়াজ কোয়াইট অ্যান থিং ফর মি বিকজ আমার মনে হলো যে উড়িয়া উড়িষ্যা ইন্ডাস্ট্রি সিঙ্গাপুরের মতো জায়গায় এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে সো আমার তখনই মনে হলো যে এই মানুষটার একটা অন্যরকম ভিশন আছে বিকজ অনেকেই এখানে কাজ করতে আসেন শুধু হয়তো তাদের শুধুমাত্র একটা বিজনেস প্রোপোজাল নিয়ে বা একটা শুধুমাত্র একটা হিসাবে কাহাতা নিয়ে কিন্তু অনেকের ভেতরে একটা বড় হৃদয় থাকে একটা প্রাণ থাকে যিনি কিন্তু বিয়ন্ড দ্যাট ভেবে করে সবসময় যে উনি লাভ করছেন সেটাতে তা নয় প্রত্যেককে নিয়ে গিয়ে আনন্দ করে একটা ওয়ার্ড ফাংশন করা তাদেরকে ভালোবেসে তাদেরকে কিছু

আর ওখানে গিয়ে আমি দির সাথে আমার আবার দেখা হয় আর সাংঘাতিক একজন কথিত অভিনেত্রী মহাশ্বেতা দি তরুণ মজুমদারের বহু ছবিতে কাজ করেছেন চাকিদা যেটা বললেন এবং ওনাকে আমরা ভীষণ শিবিল সৃষ্ট হচ্ছে আমরা ভীষণ ওনাকে সম্মান করি এবং ওনার সাথে আবার আমার একটা দারুণ মিলন হলো ওখানে এবং কেউ তো তরুণ মজুমদারের সাথে আমিও লাকি দ্য আই ওয়ার্ক উইথ দ্যাট স্টলবার্ট তো সেখানে তো সেখানে উনি কথায় কথায় বলছিলেন যে আচ্ছা বাংলাতে এরকম একটা যদি অ্যাওয়ার্ড ফাংশন করা যায় তাহলে কীরকম হয় দেবু যেটা বললো সেটাও ঠিক আমি আর দেবু অনেকবার প্ল্যান করেছি এবং দেবু আমাকে নিয়ে খুব বড় শো করতে চেয়েছে বলে ঋতুজি তুমি খুব ভালো ডান্সার আমরা চলো একটা দুর্দান্ত ডান্স শো করি এরকম অ্যাওয়ার্ড ফাংশন করি তো অভিয়াসলি দ্যাট ওয়াজ অলসো দেট তো তারপরে রমেশজি আমাকে এসে বললো ঋতুজি করতে হ্যাঁ চলিয়ামরম করতে হ্যাঁ কুচ তো ঠিক হয় কার্তে হাইকোচ এই করেই প্ল্যানিং হয় আমার বাড়িতে এবং সেখান থেকে এভরিথিং হ্যাপেন্ড তো আমি যেটা বলতে চাইছিলাম যে এই যে এই যে মেলবন্ধন এই যে কোলাবোরেশন এই মেলবন্ধন যেটা এক্ষুনি অম্বরীশ বলছিলেন যে এই যে এই সবাই মিলে এই যে উড়িষ্যা বাংলা এবং একসাথে করে যে একটা পাওয়ার আমার মনে হয় যে সেই পাওয়ার গেমটা কিন্তু আমরা কোথাও না কোথাও গিয়ে ক্ষুণ্ণ হয়েছে কিছুটা চাকরিটা যেটা বললো কিন্তু আমরা আমি প্রচুর উড়ির সাথে সিনেমা করেছি উড়িয়া ফিল্ম করেছি এবং আমি আমার প্রথম অ্যাকচুয়ালি আমার ক্যারিয়ারের প্রথম ছবি প্রায় প্রথম ছবি উড়িয়া সেটা হচ্ছে কোটিয়া মানুষ গুটিয়ে জায়গা যেটা আমি বিজয় মহান্তি স্যারের সাথে সুপার হ্যান্ড উপার যেটা আমি বিজয় মহান্তি স্যারের সাথে করেছি সরি আজকে উনি আমাদের মধ্যে নেই আমি উত্তম মহান্তি স্যারের সাথে কাজ করেছি আমি সিদ্ধান্ত মহাপাত্রর সাথে কাজ করেছি মানে আর মাহাশেতাবাদির সাথে কাজ করেছি অপরাজিতা আপার সাথে কাজ করেছো আই হ্যাভ আই প্রশান্ত নন্দার সাথে কাজ করেছো আই নো আ থোরা অফ পিপল ফ্রম দ্য ইন্ডাস্ট্রি অ্যান্ড হোয়াট আর রেভার্ড ওড়িয়া ইন্ডাস্ট্রিজ তাই জন্য আজকে আমরা যদি সেরকমভাবে আমরা অনেক কোল্যাবরেশন করতে পারি ওড়িয়া উড়িষ্যা এবং বাংলা আমার মনে হয় সেই জায়গাটা আমরা স্ট্রং করবো যেটা জয়দিপদা বললেন যে এই পুরো আমাদের যে ইস্টার্ন জোনটা দ্যাটস অলসো ভেরি ইম্পর্টেন্ট থিং যে সবগুলো জায়গাকে যদি আমরা একসাথে করে সিনেমাকে আরেকটু মজবুত করতে পারি তাহলে বোধহয় সেটা আমাদের কাছে অনেক অনেক বড় এক্সাক্টলি পাহাড় সমুদ্র ইনফ্যাক্ট জানো মানুষ আমি আমি ইয়েতে কোনারক আমি আই এম লাকি কনারক মন্দিরে আমার একটা গানের পারফরম্যান্স ছিল তো দ্যাট ওয়াজ লাইক সামথিং আমরা আমাদের সবসময় আমরা গেছি দেখতে এবং উড়িষ্যা একটা দুর্দান্ত স্পট ট্যুরিস্ট স্পট যেখানে আমরা সবসময় বেড়াতে গেছি এবং রিসেন্টলি আমার মা চলে গেছেন কিছু বছর কিছু মাস আগে আমার মা এসে আমি সমুদ্রের জলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম পুরীতে তো সেই জন্য আমার মনে হয় যে পুরী উড়িষ্যা আমাদের সঙ্গে ভীষণ একটা গভীর একটা কানেকশান তো আজকে সবাই যারা এসেছে বিবৃতি সুস্মিতা লহমা অম্বরীশ সম্রাট সাহেব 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 জন জয়দীপ দা চাকিদা দেবু রণজয় রজে ঠাকুর গেছে kam memang ah so uh, actually have... no. আমরা লুকসটা তো সবাইকে সবাইকে অনেক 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 ধন্যবাদ আর আমরা এই অ্যাওয়ার্ড শোটা খুব সাকসেসফুল করি এটার একটা ব্র্যান্ড তৈরি হোক যাতে আগামী দিনে সবাই আরো বেঙ্গল ইন্ডাস্ট্রি আরও বেশি প্রসপার করুক বাইরে নাম হোক বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অলওয়েজ ডেয়ার ইন দ্য গ্লোবাল প্ল্যাটফর্ম বাট ইন দিস ওয়ে উই কেন অলসো রিচ আউট টু ওয়াল অফ লার্জার অডিয়েন্স ওয়ের উই কেন শোকেস আফ বেঙ্গলি ফিল্মস বেঙ্গলি ফিল্মে যেখানে আমরা প্রচারটা আরও বড়ো জায়গায় নিয়ে যেতে পারবো বিকজ বাংলা ইজ অলওয়েজ দ্য বেস্ট থ্যাংক ইউ কোনো প্রশ্ন থাকলে আপনাদের আপনাদের কোনো বুঝতে হবে নাইন ফিফটিন কো ফ্লাইট হে তোলো পৌঁছেনে সাত বাজে